আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আরে পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আরে পারি না। আমি হয়তো দুদিন পরে মরব, এখন মরলে কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে একই রতি। হয়তো দুদিন পরে মরব, এখন মরলে কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে একই রতি। আমার ঘরের রমণী যেন কালী নাগিনী, ঘরের রমণী যেন কালী নাগিনী, ভুজঙ্গিনী পিছু ছাড়লো না রে, আমি পারি না আরে পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আরে পারি না। আমার শিশুকালটা ছিল ভালো, ছিলাম মায়ের কোলে, ছিল না সংসারের জ্বালা, সবই ছিলাম ভুলে। শিশুকালটা ছিল ভালো, ছিলাম মায়ের কোলে, ছিল না সংসারের জ্বালা, সবই ছিলাম ভুলে। দেখা দিল যৌবনে, বাতাস লাগছে ফাগুনে, দেখা দিল যৌবনে, বাতাস লাগছে ফাগুনে, পুড়ি প্রেমাগুনে কেউ দেখলো না রে, আমি পারি না আরে পারি না, আমি কেন মরি না?
আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আরে পারি না। আমি পুত্র কন্যা শুভ শান্ত লইয়া সুখেতে দিন কাটাই, একটা শাওনের আগুনে পুড়িয়া হলাম ছাই। পুত্র কন্যা শুভ শান্ত লইয়া সুখেতে দিন কাটাই, একটা শাওনের আগুনে পুড়িয়া হলাম ছাই। শুনে না কথা প্রাণে দেয় ব্যথা, শুনে না কথা প্রাণে দেয় ব্যথা, সালামের মায়া মমতা কাজে লাগলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আরে পারি না, আমি কেন মরি না। আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আরে পারি না।